আমার এই চ্যানেলে আমি প্রিভিয়াস ডেজে একটা ভিডিও আপলোড করেছিলাম, জিমেইল অনেকের হ্যাক হয়ে যাচ্ছে সেই বিষয়টি নিয়ে কথা বলেছিলাম। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো আপনার জিমেইলটা কিভাবে আপনি সিকিউর রাখতে পারেন। আমরা যারা অনলাইনে কাজ করি বা ফ্রিল্যান্সার বা যারা ইউটিউব নিয়ে কাজ করে তাদের কাছে কিন্তু জিমেইল একটা খুবই গুরুত্ব বহন করে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আপনার জিমেইলটা কোনো রকম হ্যাকিং এর ঝামেলা ছাড়াই আপনার জিমেইলটা খুবই সুরক্ষিত রাখতে পারেন। তার আগে আপনার কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন যেন প্রয়োজনে কাজে লাগে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো এর জন্য প্রথমে আমরা চলে যাব আমাদের জিমেইল অ্যাকাউন্টে। আমি আমার জিমেইল অ্যাকাউন্টে চলে যাচ্ছি। জিমেইলে আসার পর উপরে ডান পাশে প্রোফাইল আইকনটা আছে, ওইটাতে আপনারা ট্যাপ করবেন। তারপর নিচে দেখুন ম্যানেজ your Google account, ওইটাতে ট্যাপ করে দিবেন। তারপর নিচে একটু স্ক্রল করলেই দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, ওইটাতে ক্লিক করে দিবেন। আপনাদের হয়তোবা অন্যরকম থাকতে পারে, তো আপনারা সিকিউরিটিতেই যাবেন, সিকিউরিটিতে আপনি প্রবেশ করবেন। তারপর দেখুন এখানে প্রথমেই লেখা আছে টু স্টেপ ভেরিফিকেশন, এটা আপনারা অবশ্যই মাস্ট, এইটা আপনারা অবশ্যই চালু করে রাখবেন। তো আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওপেন করছি। দেখুন এখানে একটা অপশন আছে অ্যাড ফোন নাম্বার, এটা আপনারা ফিল আপ করে নেবেন। তো আমি ফোন নাম্বার দিয়ে নিব। তার আগে আপনারা কান্ট্রি কোডটা সিলেক্ট করে নেবেন, আপনি যে যে কান্ট্রি হন, যেমন আমি বাংলাদেশে, তো আমি বাংলাদেশের কান্ট্রি কোডটা সিলেক্ট করে নিচ্ছি। দেখুন আপনারা উপরে টু স্টেপ ভেরিফিকেশনের এখানে আপনার কিন্তু রাইট চিহ্ন দেওয়া আছে, এটা কিন্তু যখন ভেরিফিকেশনটা হয়ে যাবে তখন কিন্তু রাইট চিহ্ন দেয়া থাকবে। আর টু স্টেপ ভেরিফিকেশনটা কেন করতে হবে, ধরুন আপনার জিমেইলটা হ্যাক হয়ে গেল, আপনার ফোনটা চুরি হয়ে গেল, এটা আপনার ফোন নাম্বারটা দেওয়ার মাধ্যমে কিন্তু আপনার ওই ফোনে যখনই লগ ইন করবে ফোনে কিন্তু কোড যাবে, এই কোডটা না দেওয়া পর্যন্ত কিন্তু লগ ইন করতে পারবে না। মানে আপনার ফোন নাম্বারটা দেওয়া মানে আপনার জিমেইলটা সিকিউর। এর পরবর্তী যেই সেটিংসটা সেটা কিন্তু এই যে টু স্টেপ ভেরিফিকেশনের নিচেই দেখুন সিকিউরিটি কোড নামে একটা অপশন আছে, ওইটাতে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি লগ ইন করে নিলাম। তো এখানে দেখবেন যে আপনার কোড 1 কোড 2 এই দুইটা থাকবে। এই কোড 1 কোড 2টা আপনি আপনার নোটবুকে বা আপনি যেখানেই আপনার সেভ করে রাখার কথা বা আপনি টোকেনে করে লিখে রাখবেন আপনার ডায়েরিতে। এটা কেন, অনেক সময় দেখা যায় যে আমরা এই টু স্টেপ ভেরিফিকেশন করার সময় ফোন নাম্বারে কোড আসে না, তো কোড না আসলে কিন্তু আপনি এটাকে লগ ইন করতে পারবেন না। যখন কোড না আসবে তখন কিন্তু আপনি এই কোডগুলো ইউজ করে লগ ইন করতে পারবেন। সো এই কোডগুলো কিন্তু খুবই জরুরি, আপনি কোথাও সংগ্রহ করে রাখবেন। নেক্সট যে অপশনটার কথা আমি আপনাদের সাথে বলবো সেটা মানে খুবই জরুরি সবার জন্যই, সেটা হচ্ছে আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড। আপনি স্ট্রং পাসওয়ার্ড মিনস এখানে আপনি ক্যাপিটাল লেটার দিবেন, স্মল লেটার দিবেন, তারপর আপনি নিউমেরিক নাম্বার দিবেন, তারপর আপনি এই কিছু সিম্বল দিবেন।
তাহলেই কিন্তু আপনার পাসওয়ার্ডটা খুবই স্ট্রং হবে। দেখা গেল আপনি কোনো সংখ্যা দিলেন, আবার ওই নামের লেটার দিলেন, তাহলে কিন্তু স্ট্রং হবে না। আর এটা আপনারা সবাই বুঝেন কিভাবে স্ট্রং পাসওয়ার্ড বানাতে হয়। আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আমি আবারও জিমেলে চলে যাব। জিমেলে যাওয়ার পর উপরে প্রোফাইল লোগোটাতে আমি ক্লিক করব। তারপর দেখুন ম্যানেজ গুগল অ্যাকাউন্ট, সেটাতে আমি ক্লিক করব। তারপর একবারে নিচে না এসে আপনারা সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এটাতে ট্যাপ করবেন। আমি আবারও বলছি সিকিউরিটি, আপনাদের অপশনে হয়তোবা সিকিউরিটি থাকতে পারে, আমার এখানে আছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এভাবে। তো আমি সিকিউরিটিতে ক্লিক করলাম, তারপর একবার নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন রিকভারি ফোন। হ্যাঁ, তো এই রিকভারি ফোনটা মানে কি, আপনি যখন এই জিমেলে পাসওয়ার্ড ভুলে যাবেন, আপনি কিন্তু নেক্সট টাইম এই ফোন নাম্বার দিয়েও আইডিটা রিকভারি করতে পারেন। তো আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিব। আমি এগেইন আমার কান্ট্রি কোডটা সিলেক্ট করে রাখবো, সিলেক্ট করে তারপর দিব। তো আমি আমার এই নাম্বারটা দিয়ে দিলাম, আমি তারপর নেক্সটে দিয়ে দিব। দেখুন আমার এখানে কিন্তু ফোন নাম্বারটা অ্যাড হয়ে গেছে, রিকভারি ফোন নাম্বার হিসেবে আমারটা কিন্তু অ্যাড হয়ে গেল। তারপর লাস্ট বাট not list যে অপশনটা আমি দেখাবো সেটা হচ্ছে রিকভারি ইমেল। আপনি চাইলে আপনার এই মেইলটার অ্যানাদার অপশন হিসেবে রিকভারিতে আপনার কিন্তু একটা মেইলও রাখতে পারেন। আমরা কিন্তু অনেকেই কিন্তু একাধিক মেইল ইউজ করে থাকি, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে আপনার রিকভারি মেইলের অপশনে আরও একটা মেইল দিয়ে রাখতে পারেন। তো সেটা একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন রিকভারি ফোনের অপশনের নিচেই রিকভারি ইমেইল আছে একটা, ওইটা আপনারা দিয়ে রাখবেন। তাহলে আপনাদের মেইলটা যদি কোনো কারণে হ্যাকও হয়ে যায় তাহলে এটা দিয়ে আপনি রিকভার করতে পারবেন। যেমন আমি এখানে একটা মেইল নাম্বার দিয়ে দিচ্ছি, ব্যাস আমি একটা রিকভারি মেইল দিয়ে দিয়েছি। আমি এখন এটা সেভ করে দিব। একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা আমি এখানে এন্টার করে আমারটা কিন্তু রিকভারি করে নিতে পারবো। তো এই ছিল আজকে জিমেইল নিয়ে বা ইমেল নিয়ে আপনাদের রিকোয়েস্টের। আমাকে অনেকেই বলেছে যে মেইলটা কিভাবে একটা সিকিউর রাখা যায় সে বিষয়ে একটা ভিডিও করার জন্য। তো আপনারা নেক্সট টাইম কোন বিষয়ে বা কোন টেক নিয়ে ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলে নিয়মিতই টেক রিলেটেড ছোট বড় সমাধান থাকবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।